নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি বিচে কলার একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো প্রথমে বিচে কলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো এই বিচে কলাগুলো কিন্তু ভাতের সঙ্গে সেদ্ধ করবে না, এর যে একটা কষ ওঠে কলার, সেইটা ভাতের সঙ্গে লেগে যাবে আর দেখতেও বাজে লাগবে। তো সেই জন্য এটাকে আলাদাভাবে সেদ্ধ করে নিচ্ছি। এরপরে যেটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজে, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, পোস্ত নিয়েছি, হাফ চামচ জিরে আর হাফ চামচের মতো পোস্ত নিয়েছি। তো কলাটা সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেবো। আর তোমরা তো জানোই যে বিচে কলার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস থাকে, যেটা শরীরে টিস্যু গঠনের, স্বাস্থ্যকর টিস্যু গঠনে সাহায্য করে। আর প্রচুর পরিমাণে আয়রন থাকে এই বিচে কলার মধ্যে। তো কলাটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটি পাত্রে আমি এগুলোকে নামিয়ে নেব। তো একটু খুন্তি দিয়ে কলাগুলোকে ভালো করে একটু থেতো করে নেবো। সেদ্ধ হয়ে গেছে। এটা তোমরা বীজ ছাড়িয়েও করতে পারো, আমি কিন্তু বীজ সমেত করব। বীজে কিন্তু প্রচুর উপকার। তো এটা এমনকি কিডনির পক্ষেও কিন্তু বীজে কলা খুবই উপকারী। এরপরে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, এটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো সর্ষের তেলের মধ্যে একটা বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপরে চারটে কাঁচা লঙ্কা আছে, পোস্ত আছে, জিরে আছে, তো সেইগুলো আমি সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে আমি বিচে কলাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো, লবণ দেবো পরিমাণ মতো। এটা আমাদের গাছের একদম টাটকা বিচে কলা, এটা কিন্তু গরম ভাতে খুব সুন্দর খেতে লাগবে, অবশ্যই এটা ট্রাই করে দেখবে। ভালো করে কলাটাকে ম্যাশ করে নিতে হবে কড়ার মধ্যে। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, বা শুকনো লঙ্কাকে ভেজে এর মধ্যে মাখিয়ে রাখতে পারো, আরও ভালো লাগবে। কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তো হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব, তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, বিচে কলার রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।